সম্মানিত মিডিয়া সহকর্মী ভাই ভাই বোনেরা, এই মুহূর্তে আমাদের এখানে এসেছিলেন সুইডিশ অ্যাম্বাসেডর এবং First Secretary Human Rights, Democracy and Gender Equality. ওনারা এসেছিলেন আমাদের সার্বিক পরিস্থিতিটা নেওয়ার জানার জন্যে এবং আমাদের ইলেকশনের পদ্ধতি কি, পার্টি রেজিস্ট্রেশনগুলোর পরে অ্যাপিল প্রসেসটা কীভাবে হ্যান্ডেল করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছিলেন। এবং সে ব্যাপারে আমরা আপনারা আপনারা যতটুকু জানেন, আমরা যতটুকু জানি, আমরা তাদেরকে বলেছি। আমরা পাশাপাশি আরও বলেছি যে আমরা আর একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো পঁচিশে জানুয়ারিতে, আপনাদের জন্য একটা ব্রিফিং আছে সেখানে। আবার আজকে আমরা এই পোস্টাল ভোটের ব্যাপারে, পোস্টাল ব্যালটের ব্যাপারে যে বিষয়গুলোকে টেকনিক্যালিটিসটা আমরা ব্রিফ করবো আজকে রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে, এই জিনিসগুলো তাদেরকে বলেছি। তারা আমাদেরকে মূলত যে জিনিসটা, যে দুটো জিনিসের প্রতি বলেছেন যে বাড়তি মানে প্রশ্ন ছিল, সেটা হচ্ছে একটা হচ্ছে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এই জন্য অপতথ্যগুলোকে আমরা কীভাবে হ্যান্ডেল করছি সেটার ব্যাপারে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে ওনারা বলেছিলেন যে তোমাদের সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন আছে কিনা, নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে তোমাদের পর্যালোচনাটা কী এবং কীভাবে তোমরা কী করছো, এটাই আর কি মূলত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের সম্পর্কে আর কি জানতে চেয়েছিলেন। তো এই হচ্ছে। এবং আমরা এবং আরেকটা জিনিস শেষে বলেছেন যে they are happy with the briefing, এবং বলেছেন যে আমাদের যদি কোনো সহযোগিতা লাগে তাহলে আমরা যেন ওনাদেরকে বলি, এটা তারা তাদের সাধ্য মতন চেষ্টা করবেন। এটাই, কোনো স্পেসিফিক কোনো বিষয় না, এটা একটা জেনারেল আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য এসেছিলেন, একটা জেনারেল এটা না। আমি তো বললাম যে ওনারা মূলত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের সম্পর্কেই আর কি জানতে চাচ্ছিলেন, বিশেষ করে যে আমরা কিভাবে এটাকে করতেছি। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিটা সম্পর্কে আমাদের বলছিলেন যে আমাদের কোনো কনসার্ন আছে কিনা। তো আমরা বলেছি যে এখনও পর্যন্ত আমাদের তেমন কোনো কনসার্ন নাই। তবে বললেন যে তোমাদের প্রস্তুতি কি, তখন আমরা বললাম যে আমাদের ডিপ্লয়মেন্ট প্ল্যানটা হচ্ছে এটা। এটা বলে ঠিক আছে, এই এইটুকুই। আর আমি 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 একটু আমি একটু কুইক এটাকে বলবো।
আর দুদিন পরেই হচ্ছে গিয়ে ইয়ে।
আমি আপনাদেরকে, হ্যাঁ সেলটা কাজ করছে এবং আপনাদেরকে একটা ব্রিফিংয়ের যেন আমাকে জিজ্ঞাসা না করে বরং আপনারা সেলে আপনাদেরকে একটা ব্রিফিং আপনারা দেখেন। আমি ওখানে যে সেলের যে তত্ত্বাবধানে যিনি আছেন তাকে বলে দেবো, আপনারা দেখেন, দেখে তারপরে আমাকে জিজ্ঞাসা করেন যে এখানে এইটা অসম্পূর্ণ আছে বা এটাকে আর একটু বাড়ানো যেতে পারে, বা আপনাদের কৌতূহলগুলো থাকলে ওখান থেকে মিটিয়ে নিতে পারেন। কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটা অ্যাবস্ট্রাক্ট বলবো, আর আপনি যেটা বাস্তবে দেখে বলবেন সেটা হচ্ছে আরও বাস্তব বস্তুনিষ্ঠ হবে। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি বলে দেবো। ইতিমধ্যে বোধহয় একটা ব্রিফিং করা হয়েছে।
আমরা পাইনি, আমরা পাইনি এখনো।
আপনি করে নাই স্যার, ব্রিফিং করে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো, যাতে আপনাদের যে এই ধরনের যে প্রশ্নগুলো আছে, আমারও প্রশ্ন আছে, সেগুলো যেন আমরা রিজলভ করে নিতে পারি, সেটাই ভালো হয় না?